হালালভাবে ধনী হতে চাইলে প্রতিদিন সকালবেলা আপনি আল্লাহ পাকের এই খাস নামটি 11 বার পাঠ করবেন। আল্লাহর কসম খেয়ে বলি, গায়েব থেকে আল্লাহ পাক আপনাকে এত বেশি রিজিক দান করবেন, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আপনি পাক পবিত্র অবস্থায় ফজরের নামাজের পরে সুন্দরভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পশ্চিম দিকে মুখ করে তিনবার দুরূদ শরীফ পড়বেন। তিনবার দুরূদ শরীফ পড়ার পরে হাতে গুনে গুনে 11 বার আপনি পড়বেন, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, হে বিজয় দানকারী, হে সফলতা দানকারী। আল্লাহর এই খাস নামটি 11 বার পাঠ করার পরে আপনি আবারও তিনবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার পরে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন। কন্টিনিউ 21 দিন যদি নিয়মিত আমলটা আপনি করতে পারেন, আপনার টাকার অভাব হবে না, গায়েব থেকে রিজিকের ব্যবস্থা হয়ে যাবে, জান্নাতি ধনভাণ্ডার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দান করবেন। সুবহানাল্লাহ পড়েন। তার কারণ হলো ইয়া ফাত্তাহু শব্দের অর্থ হচ্ছে হে বিজয় দানকারী, সফলতা দানকারী। সফলতা দান করতে পারেন কে? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সফলতা দান করতে পারেন। এই গোটা পৃথিবীর মানুষ যদি আমাদের উপকার করতে চায় সবাই মিলে, কেউ আমাদের উপকার করতে পারবে না। কেউ যদি আমাদের ক্ষতিও করতে চায়, তারা আমার ক্ষতি করতে পারবে না, যদি আল্লাহ রব্বুল আলামিন না চান। তাই প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, অবশ্যই অবশ্যই আসেন, আমরা ফজরের নামাজের পরে ছোট্ট এই আমলটা করার চেষ্টা করি। আমি আপনাকে বলতে চাই, রিজিকের অভাব, সব জায়গায় আপনি ঝামেলায় আছেন, ব্যবসায় লোকসান হচ্ছে, পেরেশানিতে আছেন, কোনো জায়গায় আপনি জয়ী হতে পারছেন না, আপনাকে আমি বলবো, আপনি যদি জয়ী হতে চান, প্রতিদিন সকালবেলা ফজরের নামাজের পরে আল্লাহর হাবিবের উপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। এরপরে আপনি হাতে গুনে গুনে 11 বার পড়বেন, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, হে বিজয় দানকারী, হে সফলতা দানকারী। আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনটাকে সফলতা দিয়ে ভরে দিবেন, আপনার দোয়াগুলোকে আল্লাহ পাক কবুল করে নেবেন। আসমানি, জমিনি, মানুষ, শয়তান, জিন, আগুন, পানি, হার কিসিমের বিপদ মুসিবত থেকে আল্লাহ তার ওই গোলামটাকে হেফাজত করবে।